আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? খামার বাড়ির পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আপনারা অলরেডি বুঝতে পারতেছেন আমি আজকে কি ভিডিও করতেছি। আপনারা আমার যারা চ্যানেলে যারা আমার ভিডিওগুলো দেখেন তারা বুঝতে পারবেন আমার যে কয়েকটা বাচ্চা ফুটছিল সে বাচ্চাগুলোর আপডেট নিয়ে আসলাম অনেকদিন পরে। আপনারা দেখতেই পাচ্ছেন প্রায় তাদের বয়স হবে দেড় মাস চলতেছে, দেড় মাস এক মাস আঠারো দিন। এক মাস আঠারো দিনের বাচ্চা দেখেন আপনারা কত বড় এবং কি রকম লম্বা হয়েছে দেখেন, আপনারা বুঝতে পারবেন। আর এই যে একটা বাচ্চা আপনাদের দেখাইছিলাম যেটা অসুস্থ ছিল, ওটা বাঁচবে কি বাঁচবে না কনফিউশনে ছিলাম, সেই বাচ্চাটা যে দেখতে পাচ্ছেন যে কবুতরের সামনে, ও কিন্তু ছোটই আছে, তারপরে বেঁচে আছে আলহামদুলিল্লাহ। এগুলো দেখেন কীরকম সাইজের লম্বা হয়েছে দেখতে পাচ্ছেন, প্রায় এক হাতের বেশি হবে লম্বা, এরকম একটা করে বাচ্চা হয়েছে। খুবই সুস্থ এবং হেলদি আছে। আর বাচ্চা ছিল আমার, আপনারা জানেন যে নয়টা, তো নয়টার মধ্যে আসলে দুঃখজনক হলেও সত্য যে একটা বাচ্চা মারা গেছে, একটা বাচ্চা অসুস্থ হয়ে মারা যায়। আর একটা বাচ্চাকে আমি বাসায় ছিলাম না, শিয়ালে বাড়ির পিছন থেকে ধরে নিয়ে যায়। দুইটা বাচ্চা আমার নষ্ট হয়েছে। আর সাতটা বাচ্চা, সাতটাই দেখেন অনেক সুস্থ আছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে প্রত্যেকবারে আমার ফিমেল হাঁসের বাচ্চা বেশি হতো, তো এবার মেলের সংখ্যা বেশি, অর্থাৎ হাসি বেশি হতো আগে, এখন হাঁসার সংখ্যাটাই বেশি। এখানে হাঁসা আপনাদেরকে চিনাই আমি, ওই সাইডে দুটা হচ্ছে হাঁসা, এই যে সিঙ্গেল একটা ঘুরতেছে এটা হবে হাঁসা। আর এই যে মাঝখানে দেখতেছেন ওই যে ওইটা, ওই মানে ওই তিন, ওই সাইডের তিনোটাই হাঁসা, ঠিক আছে। আর এই যে এখানকার যেটা উপরে উঠছে এটা একটা হাঁসা। আর হাসি হচ্ছে আপনার যে এটা একটা, আর এই যে কালো একটা, ঠিক আছে। আর এই ছোটোটা কি হবে ওটা এখনো বুঝতে পারতেছি না, তবে ওটাও হাসা হওয়ার সম্ভাবনা বেশি মনে হচ্ছে আমার। তো এই হচ্ছে আমার হাঁসগুলোর মানে আপডেট, বাচ্চা হাঁসগুলোর আপডেট। তো আপনারা যারা আমার চ্যানেলটিকে ফলো করেন বা নিয়মিত আমার ভিডিওগুলো দেখেন তো অবশ্যই বুঝতে পারবেন আমি ছোট থেকে এই পর্যন্ত দেড় মাস বয়সে বাচ্চাগুলোকে আমি কিভাবে যত্ন করছি, লালন পালন করছি, এবং আমার একটা বাচ্চা আমার নষ্ট হতো না। জাস্ট একটা বাচ্চা একটু সমস্যার কারণে ওটা একটু পা পায়ে লাগছিল, লাগার কারণে আস্তে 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 ও মানে রোগাক্রান্ত হয়ে যায় এবং সে খাওয়া দাওয়া ছেড়ে দেয়। আর খাওয়া দাওয়া ছেড়ে দিলে বাঁচানো মানে টাফ হয়ে যায় অনেক। তো বন্ধুরা, কেমন লাগতেছে আমার এই বাচ্চাগুলো? আপনারাও যারা চীনা হাঁসের বাচ্চা লালন পালন করবেন তারা অবশ্যই কমেন্টে এসে বলবেন এবং অ্যাডভাইস নেবেন, উপদেশ নেবেন, যথেষ্ট পরিমাণে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর যারা আমার চ্যানেলটিকে দেখেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনার কাছে এই প্রত্যাশা রেখে আজকের মতো এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম।